দ্বীন অর্জনের জন্য এবং এলমে দ্বীন অর্জনের কি ফজিলত রয়েছে, ওই ফজিলত সম্পর্কে আমার নবী বয়ান করেছেন। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের মধ্য থেকে গেছে সপ্তাহে আলোচনা করেছিলাম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যেরকম সুবহানাল্লাহ। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন রহমত বলেন, হে আমার বন্ধু রহমাতুল লিল আলামিন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে ইমানদারদেরকে সবচাইতে বেশি ভালোবাসি এবং মর্যাদাবান বানিয়ে দিয়েছি, আরো বেশি মর্যাদাবান বানিয়ে দিয়েছি। আল্লাহর এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ এবং সমগ্র সৃষ্টি জগতের ভিতরে ইমানদারদের চাইতেও বেশি মর্যাদাবান করেছি আলেমদেরকে। যেরকম সুবহানাল্লাহ। আলেম এবং কারা, এটার ব্যাখ্যা বিশ্লেষণ করেছিলাম, সংক্ষিপ্তভাবে করি। আলেম হলো যারা এলেম সম্পর্কে কোরআন হাদিসের জ্ঞান এবং সামান্য কিছু সম্পর্ক যদি কেউ কিছু জানে, তিনিও একজন আলেম। যেরকম সুবহানাল্লাহ। আলোচনা করেছিলাম গত সপ্তাহে, যেরকম আমাদের মধ্যে অনেকে জানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কথা বলে ঠিক কিনা? রোজা রাখতে হবে, রমজান মাস আসলে রোজা রাখতে হবে। হজ যদি আমার তৌফিক হয়, তৌফিক থাকে, তাহলে আমি হজ করতে হবে। যদি আমার নেশাবের টাকা পয়সা মালিক হই, তাহলে আমাদের কি যাকাত দিতে হবে, কথা বলে ঠিক কিনা? এ হলো কয়টা? চারটা। এটার উপরে যেটা সর্বপ্রথম যেটা আমি আগে ঈমান আনয়ন করতে হবে, যেরকম সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস যারা জানে তারাও একজন আলেম, যেরকম সুবহানাল্লাহ। নবী বলেন তারাও একজন আলেম। জ্ঞান অর্জন যারা করে, এই জ্ঞান অর্জন যারা করেছে, এলেম অর্জন যারা করেছে, অনেকে বলেন হুজুর আমরা তো জ্ঞান অর্জন এলেম অর্জন করতে পারি না, কোরআন শরীফ সহি শুদ্ধভাবে করতে পারি না। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ বলেন তারতিলের সহিত তুমি কোরআন তেলাওয়াত করো। আমরা যে নামাজের ভিতরে যে সূরাগুলো তেলাওয়াত করি, এগুলা কি আমার সহি শুদ্ধ আছে কিনা, যে দোয়াগুলো আমরা পড়ি এগুলা কি সহি শুদ্ধ আছে কিনা। অনেকে বলেন হুজুর শিক্ষার ক্ষেত্রে কোনো শরম নাই। শিক্ষা অর্জনের জন্য নবী হাদিস শরীফের মধ্যে বলেন, শিক্ষার জন্য তুমি চীন দেশে যাও, শিক্ষা অর্জন করার জন্য। আজকে যদি আমি আপনি যদি আমার ভিতরে যদি শরম রেখে, যদি ইজ্জতের দিকে দেখে যে হুজুরের কাছে আমি যাব, আমি এই দোয়াটা শিখতে যাব, এই সূরাটা শিখতে যাব, আমার সম্মান হানি হবে। আমি এত বড় একজন মাতবর, আমি এত বড় একজন লোক, আমি যদি এই দোয়াটা শিখতে যাই, আমি যদি এই সূরাটা শিখতে যাই, তাহলে এটা কিরকম দেখা যায়? আপনি এই দুনিয়ার কথা চিন্তা করলেন, আখিরাতের কথা কি একটু চিন্তা করলেন না? আখিরাতে কি আল্লাহ আমাকে আপনাকে ছাড়বে? আরেকটু আওয়াজ করে, ছাড়বে? ছাড়বে না। আল্লাহ আমাদেরকে ছাড়বে না। আল্লাহর কাছে যে যদি বলেন, আল্লাহ, এই যে হুজুররা, এই যে আলেম ওলামা আপনারা রেখেছেন, ওনাদের কাছে যদি আপনারা শিক্ষা অর্জন না করেন, তাহলে এটা কি আলেম ওলামাদের দোষ না আমাদের দোষ? আমাদেরই দোষ। আমরা কেন শিখতে পারি না? যদি বলি, হুজুর, আমাকে এই দোয়াটা শিখিয়ে দেন, আমাকে এই দোয়াটা শিখিয়ে দেন, এই সূরাটা শিখিয়ে দেন। আল্লাহর রাসূল একজন ফিকাহবিদ, যিনি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমরা যার মাযহাব অনুসরণ করি, যার মাযহাব অনুসরণ করি, ওনার ওস্তাদ ছিল 3000। জোরে বল সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বল না সুবহানাল্লাহ। 3000 ওস্তাদ ছিল, উনি একজন ছাত্র। 3000 আলেমের কাছে লেখাপড়া করেছেন, অনেক সাহাবীদের কাছেও উনি লেখাপড়া করেছেন, অনেক সাহাবীদের কাছেও জ্ঞান অর্জনের জন্য গেছেন। উনি বলেন, এবং আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, যে হাদিস শরীফ একটু পরে বলবো, যে জ্ঞান অর্জন করতে গিয়ে এলেম শিক্ষা করার জন্য যদি কোনো ব্যক্তি যদি মারা যায়, সে বিনা হিসাবে জান্নাতি। আপনার যদি এলমে দ্বীন অর্জন করার জন্য আপনার ঘর থেকে এই জিনিসটা শিক্ষা করার জন্য যদি আপনি বাইর হন, আল্লাহর হাবিব বলে উনি জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ, উনি জান্নাতি। এবং এই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ইমাম আবু হানিফাকে যতদিন হায়াত দিয়েছে, এই হায়াতের মধ্যে যতদিন আমি বেঁচে থাকবো, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত এলমে দ্বীন মানে তালিবুল এলেম হিসাবে বাঁচতে চাই। যেরকম সুবহানাল্লাহ। তালিবুল এলেম মানে কি? ছাত্র। আমি ছাত্র, আমি এখনো কিছু জানি না। আমি ছাত্র হিসাবে যদি মারা যাই, তাহলে ছাত্র হিসাবে যদি এলমে দ্বীন অর্জন করতে করতে যদি আমি মারা যাই, আমি ইমাম আবু হানিফা মারা যাই, তাহলে ওই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস শরীফটা বলেছেন, এই হাদিস শরীফটার আমল হবে, আল্লাহ আমাকে এই উসিলায় জান্নাত দান করবে। যেরকম সুবহানাল্লাহ। যিনি এত বড় আলেম, যিনি এত বড় ফিকাহবিদ, এত বড় আলেম হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে সব সময় এই দোয়া করতেন, আল্লাহ, ও রব্বুল আমাকে তুমি সব সময় শিক্ষা অর্জন করার জন্য তৌফিক দান করিও, আমি যেন শিখতে পারি, আমি যেন তোমার কোরআন রিসার্চ করতে পারি। যিনি কত বড় আলেম ছিলেন, কত বড় মুফাসসির ছিলেন, কত বড় ফিকাহবিদ ছিলেন, কত বড় যোগ্যতা সম্পূর্ণ আলেম ছিলেন, যিনি চার মাযহাবের সর্বপ্রথম যার মাযহাব হানাফি মাযহাব যাকে বলা হয়। আজকে যত আলেমরা আমরা অনেক বড় বড় অহংকার, গর্ববোধ কত কিছু করে, এটা আলেমরা, একজন আলেমরা এত কিছু গর্ববোধ করতে পারে না, কিন্তু উনি এত বড় একজন আলেম ছিলেন, একটা আয়াত থেকে 1000 মাসলা বাহির করেছেন। একটা আয়াতকে রিসার্চ করতে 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 করতে, এই আয়াতের তাফসীরটা করতে করতে, ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে 1000 মাসলা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি বের করেছেন। এবং উনি এটি বলেছেন আল্লাহর দরবারে, আল্লাহ আমি যেন সবসময় এলমে দ্বীন অর্জনের জন্য, এলমে দ্বীন অর্জন যেন সবসময় করতে পারি, আল্লাহ আমাকে সেই তৌফিকটা দান করে। যেরকম সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, বাবাজিরা আমার, সরাসরি আলোচনার ভিতরে ঢুকে গেলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইহাকি শরীফের মধ্যে একখানা হাদিস, আবার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। চিৎকার করে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আল্লাহর নবী, দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী বলেন, আল্লাহর নবী বলেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কি? আরেকটা আওয়াজ করে দেন, কি? দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানদের উপরে ফরজ, প্রত্যেক নর নারী, প্রত্যেক।